চারটা ছেলে তখন লাহোরের রেড লাইট এরিয়ায় ছিল। এদের বয়স 18-19-এর কাছাকাছি। বেশভূষা থেকে আপার ক্লাসের মনে হয়। তবে এখানে না এদের বয়স বিবেচনা করার কিছু আছে, না আছে এদের আপার ক্লাসের সাথে থাকা সম্পর্কের খাতিরে আলাদা কোনো সুবিধা। কারণ এখানে ওদের চেয়ে অল্প বয়সী ছেলেরাও আসে এবং আপার ক্লাস তো এখানকার নিয়মিত কাস্টমার। ওরা চারজন রেড লাইট এরিয়ার ভাঙা গলি দিয়ে ভিতরে ঢুকছিল। তিনজন নিজেদের মধ্যে কথা বলছে আর চতুর্থজন কৌতূহল নিয়ে চারপাশ দেখছে। মনে হচ্ছে এই প্রথম আসা। কিছুক্ষণ পর বাকি তিনজনের মাঝে হওয়া কথাবার্তা স্পষ্ট হয়ে যায় ছেলেটা প্রথম এসেছে। গলির দুই পাশে খোলা দরজাগুলোর সামনে খুব সেজেগুজে দাঁড়িয়ে আছে সব বয়সের সব বর্ণের নারীরা। এদের কেউ ফর্সা, কেউ শ্যামলা, কেউ বা কালো, কেউ খুব সুন্দরী, কেউ মাঝারি পর্যায়ে, কেউ বা সাধারণ চেহারার। গলি দিয়ে সব চেহারা এবং সব বয়সের পুরুষরাও আনাগোনা করছে। হাঁটতে হাঁটতে ওখানকার সব কিছু খুব মনোযোগ দিয়ে দেখছিল ও। তুমি এখানে কতবার এসেছো? ছেলেটা ডান দিকে থাকা বন্ধুকে জিজ্ঞেস করল। ওর বন্ধুর উত্তরে হাসে, কতবার বলতে পারবে না, এখন তো গোনা ভুলে গেছি, কারণ প্রায়ই আসি। গর্ব করে বলল, আমি তো তেমন কোনো অ্যাট্রাকশন অনুভব করছি না এই নারীদের প্রতি। Nothing special about them. কাঁধ উঁচিয়ে বলল, শুধু রাত কাটাতে হলেও অন্তত ভালো একটা পরিবেশ দরকার। এটা তো খুব নোংরা জায়গা। গলির গর্ত আর আবর্জনা স্তূপের দিকে তাকিয়ে অরুচি নিয়ে বলল, তাছাড়া গার্লফ্রেন্ড থাকতে এখানে আসার দরকার কি? এবার ভ্রু কুঁচকে যায় ওর। এই জায়গার নিজস্ব এক আকর্ষণ আছে। গার্লফ্রেন্ড আর এখানে নারীদের কোনো তুলনা নেই। গার্লফ্রেন্ড তো সেই নাচ দেখাতে পারবে না যা একটু পর তুমি দেখতে যাচ্ছ। তৃতীয় ছেলেটা হেসে বলল, তাছাড়া পাকিস্তানের যেই বড় অ্যাক্ট্রেস নাচ দেখাতে আজ তোমাকে নিয়ে এসেছি তা দেখলে তুমি তো ব্যাস। দ্বিতীয় ছেলেটার কথায় বাধা দিয়ে প্রথম ছেলেটা বলে, ওনার নাচ তো তুমি এর আগেও দেখেছো তাই না? আরে ওটা কিছুই না, ভাইয়ের বিয়েতে শুধু এক ঝলক ছিল, কিন্তু এখানে আলাদা কিছুই হয়। সেই অ্যাক্ট্রেস তো পশ এলাকায় থাকে, তাহলে এখানে কেন আসে? অন্য ছেলেটা অবাধ্য ভঙ্গিতে জিজ্ঞেস করল, তুমি তাকে জিজ্ঞেস করে দেখো, আমি এসব জানতে এখানে আসি না। দ্বিতীয় ছেলেটার কথায় বাকি দুই ছেলে হেসে ওঠে, কিন্তু ও তখনও সুচালো চোখে আশপাশ দেখছিল। গলির শেষে এক বিল্ডিংয়ের সামনে এসে থামে। নিচতলায় থাকা দোকান থেকে অনেকগুলো মুক্তোর মালা কিনে হাতের কবজিতে পেঁচিয়ে নেয়। একটা মালা সেই ছেলের হাতেও পেঁচিয়ে দেয় যে এখানে আসতে আপত্তি করছিল। দোকান থেকেও পান কিনলো, জর্দাও দেওয়া পান। ছেলেটার বন্ধু একটা পান ওর মুখে ঢুকিয়ে দেয়, যা হয়তো এটা প্রথম পান খাওয়া। পান খেতে খেতে চারজন বিল্ডিংয়ের ভিতরে সিঁড়ি বেয়ে উঠতে শুরু করে। উপরে পৌঁছে দ্বিতীয় ছেলেটা আরেকবার চারপাশ সূক্ষ্ম চোখে দেখল। সব ঠিকঠাক দেখে চেহারায় তৃপ্তির ঝলক উদয় হয়। জায়গাটা বেশ পরিষ্কার করে সাজিয়ে রাখা, মেঝেতে সাদা চাদর বিছানো, পাশে হেলান দেওয়ার জন্য কুশন রাখা আর জানালা ঝুলছে পাতলা পর্দা। কিছু লোকজন আগে থেকেই এখানে জড়ো হয়ে আছে। অধিবেশন এখনো শুরু হয়নি। ওদেরকে দেখে একজন মহিলা ছুটে আসে। চেহারায় তার মেকি হাসি। বন্ধুদের ইশারায় ও মহিলার দিকে তাকায়। মধ্যবয়সী সেই মহিলার চেহারায় গাঢ় মেকআপের প্রলেপ, চুলে মুক্তো আর গোলাপের গাছড়া এবং গায়ে জড়ানো শিফনের লাল শাড়ি, যার ব্লাউজ তার শরীর ঢাকতে ব্যর্থ, যদিও তার শরীর ঢাকার জন্য পরাও হয়নি। ওদের চারজনকে মহিলা এক কোনায় এনে বসায়। ছেলেটা ওখানে বসে প্রথমেই মুখের পান পাশের পিকদানিতে ফেলে দেয়। পান মুখে নিয়ে কথা বলা কঠিন হচ্ছিল, তাছাড়া পানের স্বাদও তেমন ভালো লাগেনি ওর। বাকি তিনজন বসে নিচু আওয়াজে কথা বলে ও কুশনের সাথে হেলান দিয়ে ওখানে উপস্থিত মানুষজন দেখতে থাকে, যাদের কেউ কেউ নিজের সামনে মদের বোতল ও টাকার বান্ডিল নিয়ে অধীর আগ্রহে বসে আছে। এখানে প্রায় সবার পরনেই সাদা সুতি কাপড়। ঈদগাহ ছাড়া এই প্রথম অন্য কোথাও সাদা কাপড় পরা মানুষের এত ভিড় দেখছি। যদিও বন্ধুর মতে ওর পরনের ছিল কালো জিন্স এবং সেই রঙের হাফ হাতা টি শার্ট। ওদের বয়সী কিছু ছেলেও সেখানে এরকম জিন্স আর টি শার্টে এসেছে। কিছুক্ষণ পর ঝকমকে পোশাকে পরিহিত এক মহিলা এসে হলের মাঝে গজল গাইতে শুরু করে। তার সাথে কিছু অনুষঙ্গীও ছিল। দুটি গজল শুনিয়ে ছুঁড়ে মারা নোটগুলো তুলে সে খুশি মনে ভিতরে চলে যায়। তা চলে যাওয়ার পরপরই ফিল্ম ইন্ডাস্ট্রির সেই অ্যাক্ট্রেস হলে ঢোকে। উপস্থিত সব পুরুষের চোখ তার দিকে আটকে যায়। হলের চারপাশে ঘুরে ঘুরে পর্যায়ক্রমে মাথার ইশারায় সবাইকে স্বাগতম জানায় সে। অনুষঙ্গীদের এবার কষ্ট করতে হলো না। অ্যাক্ট্রেস প্লেয়ারের একের পর এক উত্তেজনাপূর্ণ গান বাজনা বাজানো হয়, যার তালে অ্যাক্ট্রেস তার নাচ উপস্থাপন করে। কিছুক্ষণ আগে নীরবতা ভেঙে উপস্থিত পুরুষেরা তার প্রশংসার পাশাপাশি মদ খাওয়া ব্যস্ত হয়ে যায়। তাদের মধ্যে কিছু যারা বেশ জোশে এসে পড়েছিল উঠে তার সাথে নাচতে শুরু করে। হলে একমাত্র সেই ছেলেটা নিজের জায়গায় কিছু না করে শান্ত চেহারা নিয়ে বসেছিল। তা সত্ত্বেও এটা অনুমান করা কঠিন না ও সেই নাচ উপভোগ করছে। প্রায় 2 ঘন্টা পর যখন অ্যাক্ট্রেস তার নাচ শেষ করে, তখন সেখানে অর্ধেকের বেশি পুরুষ নেশায় বুঁদ।
বাড়ি ফেরা তাদের কাছে এই কারণে কঠিন ছিল যে কারো ফেরার ইচ্ছেই ছিল না। সবাই রাত কাটাতে এসেছে। ছেলেগুলো রাত কাটায় ওখানে। পরের দিন ফেরার পথে গাড়িতে হাই তুলতে তুলতে ছেলেটার বন্ধু ওকে জিজ্ঞেস করলো, তো কেমন ছিল অভিজ্ঞতা? ভালো, ছেলেটার সাধারণ উত্তর। শুধু ভালো, আর কিছুই না? তুমিও না বিরক্ত হও। মাঝে মধ্যে আসার জন্য ভালো জায়গা, তাছাড়া কি সামথিং স্পেশাল এর মতো কিছুই নেই। আমার গার্লফ্রেন্ড সেই অ্যাক্ট্রেসের চেয়ে বেশি কোয়ালিটিফুল যার সাথে আমি রাত কাটিয়েছি, ছেলেটা নির্বিকার ভঙ্গিতে বলল। ডাইনিং টেবিলে জুড়ে হাসিম মুবিনের পুরো পরিবার উপস্থিত ছিল। খাবার খেতে খেতে সবাই একে অপরের সাথে খোশগল্পে মগ্ন তারা। আলোচনার কেন্দ্রবিন্দু তখন ইমামা, যে এই উইকেন্ডে ছুটি কাটাতে ইসলামাবাদ এসেছে। বাবা, আপনি কি খেয়াল করেছেন ইমামা দিন দিন গম্ভীর হয়ে যাচ্ছে? ওয়াসিম জ্বালানোর উদ্দেশ্যেই বোনের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, আমিও গত কয়েক মাস ধরে নোট করছি। ছেলের কথায় হাসিম মুবিন মেয়ের মুখের দিকে ভালোভাবে তাকালেন। ভাতের চামচ মুখে রেখে ইমামা ভাইয়ের দিকে সূচালো দৃষ্টি নিক্ষেপ করে। কি ইমামা, কোনো সমস্যায় আছো? বাবা, ওয়াসিম অনেক বাজে কথা বলে, আপনি অযথা ওর কথায় কান দিচ্ছেন। আমি আমার পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, সবাই তো ওর মতো না। পাশে থাকা ভাইয়ের কাছে হালকা চাপড় মেরে বলল ইমামা। বাবা, একবার ভাবুন, মেডিকেলের প্রথম বছরে ওর এই অবস্থা হলে ডাক্তার হয়ে বের হওয়ার পর অবস্থা কোথায় দাঁড়াবে? ওয়াসিম বোনের সতর্ক সংকেত উপেক্ষা করেই ইয়ার্কি করে বলতে থাকে, বছর গেলে যাবে মিস ইমামা হাসিমের একবার হাসতে। ডাইনিং টেবিলে সবার মুখে হাসি ছড়িয়ে পড়ে। এদের খুনসুটি সবসময় লেগে থাকে। এমন সময় হয়তো খুব কম এসেছে যখন দুজন এক হয়েছে কিন্তু কোনো ঝগড়া হয়নি। অনবরত হওয়া এসব ঝগড়া সত্ত্বেও ইমামার সবচেয়ে ভালো সম্পর্ক ওয়াসিমের সাথেই, কারণ হয়তো ওদের পিঠাপিঠি জন্ম। আপনি শুধু অপেক্ষা করুন। এবার কথা শেষ করতে না দিয়ে ইমামা পুরো শক্তি লাগিয়ে ভাইয়ের কাঁধে ঘুষি মারে, কিন্তু তাতে ওয়াসিমের কিছু হয়েছে বলে মনে হলো না। আমাদের বাড়িতে একজন ডাক্তারের হাতে সুস্থতার বাইরে আর কি কি হতে পারে আপনারা উদাহরণ দেখছেন। এটা থেকেই আন্দাজ করা যায় আজকাল ডাক্তাররা ওয়ার্ডে থাকা রোগীদের সঙ্গে কী ধরনের আচরণ করে দেশে মৃত্যুর হার বাড়ায় অন্যতম কারণ। বাবা, ওকে মানা করুন, ইমামা অবশেষে হার মেনে বাবাকে বলল। ওয়াসিম, হাসিম মুবিন হাসি চাপিয়ে ছেলেকে ধমক দেন। ভদ্র ছেলের মতো মুখ বন্ধ করে নেয় ওয়াসিম।
পকেটে থাকা জিনিসটুকু ব্লেন্ডারে ঢেলে সুইচ অন করে দেয় ছেলেটা। শব্দ পেয়ে বাবুর্চি ভেতরে ঢোকে। ছোট সাহেব, দিন আমি করে দিচ্ছি, সামনে এগিয়ে এসে বাবুর্চি বলল। কিন্তু ছেলেটা হাতের ইশারায় থামতে বলে। না, আমি করে নিচ্ছি, তুমি আমাকে এক গ্লাস দুধ এনে দাও। বাবুর্চি দুধ নিয়ে আসে। আধা গ্লাস দুধ খেয়ে বাকিটা ব্লেন্ডারের জারে থাকা সবটুকু গুঁড়ো ঢেলে একটা চামচ দিয়ে ভালো করে নাড়তে থাকে। নাড়া শেষ হলে এক নিঃশ্বাসে গ্লাস খালি করে ফেলে। রাতের জন্য আজ কি রান্না করেছো? বাবুর্চিকে জিজ্ঞেস করে। বাবুর্চি কিছু ডিশের নাম বলে, যা শুনে ওর চেহারায় অরুচি ফুটে ওঠে। আমি খাবো না, ঘুমাতে যাচ্ছি, আমাকে ডিস্টার্ব করবে না, কড়া গলায় বলল। পায়ে বাটার স্যান্ডেলগুলো মেঝের উপর দিয়ে এক প্রকার টেনে নিয়ে যায়। মুখে দাড়ি বেড়ে গেছে ওর, চোখগুলো লাল, শার্টের কয়েকটা বোতাম ছাড়া বাকি সবই খোলা। রুমে ঢুকে দরজা লক করে নিল। এরপর বিশাল আকারের মিউজিক সিস্টেমের কাছে গিয়ে তা অন করে বিছানায় শুয়ে পড়ে। রুমে এখন মাইকেল বোল্টনের When a Man Loves a Woman উঁচু আওয়াজে বাজতে থাকে। রিমোট ধরে রাখা বাঁ হাত নিচে ঝুলছে, পা দুটো ঝুলছে মিউজিকের তালে। রুমে বিছানা এবং ওর নিজের অবস্থা ছাড়া বাকি সবকিছু গোছানো। কোথাও কিছু এলোমেলো বা সামান্য ধুলোবালিও নজর আসছে না। মিউজিক সিস্টেমের পাশে শেলফে অডিও ভিডিও ক্যাসেটগুলো বেশ সুন্দর করে সাজিয়ে রাখা। অপর দেয়ালে শেলফে বাইরে ভরা। কোনায় থাকা কম্পিউটার টেবিলে দাবি করছে তাকে ব্যবহার করা মানুষটা ভীষণ অর্গানাইজড। রুমের অন্যান্য দেয়ালে শোভা পাচ্ছে হলিউড অ্যাক্ট্রেসদের ছবি সহ বিভিন্ন ব্র্যান্ডের পোস্টার। বাথরুমে দরজা ও রুমের জানালার কাছে প্লেবয় ম্যাগাজিন থেকে কাটা কিছু মডেলের নগ্ন ছবি লাগানো। এই রুমে প্রথমবার প্রবেশ করা যে কোনো ব্যক্তি দরজা খুলে ভীষণভাবে চমকে যাবে, কারণ জানালার কাচে লাগানো ছবিগুলো কয়েক মুহূর্তের জন্য আগন্তুকের কাছে ছবি নয়, বরং সত্যিকারের মেয়ে মনে হয়। ছবিগুলো লাগানোর সময় এজন্যই বিশেষ যত্ন দেওয়া হয়েছিল। যে দেয়ালে মিউজিক সিস্টেম, সেই দেয়ালের এক কোণায় ঝুলছে ইলেকট্রিক গিটার। পাশের স্ট্যান্ডে রয়েছে কিবোর্ড। গিটার থেকে একটু দূরে পিকলো, বাঁশি, ওবো ঝুলিয়ে রাখা, যা দেখে বোঝাই যায় এই রুমে বসবাসরত মানুষটা মিউজিকের প্রতি গভীর প্রীতি রয়েছে। বিছানার ঠিক সামনের দেয়ালে কেবিনেটের টিভি, বাকিটা জুড়ে বিভিন্ন ট্রফি ও শিল্ড। রুমের চতুর্থ কোণায় খালি ছিল না, ওখানে দেয়ালে ভিন্ন ভিন্ন র্যাকেট ঝুলিয়ে রাখা। তার মধ্যে একটা টেনিসের, বাকি দুটো স্কোয়াশের। র্যাকেটগুলো দেয়ালে ঝোলানোর আগে নিচে কিছু পোস্টার লাগানো হয়েছে। এরপর তা এমনভাবে ঝোলানো হয়েছে যা দেখে মনে হয় র্যাকেটগুলো খেলোয়াড়রা ধরে রেখেছে।
টেনিস র‍্যাকেটের নিচে গ্যাব্রিয়েল সাবাতিনির পোস্টার। একটা স্কোয়াশ র‍্যাকেটের নিচে জাহাঙ্গীর খান এবং অপরটির নিচে রডনি মার্টিনের পোস্টার। রুমের একমাত্র জায়গা যা অগোছালো তা হলো ডাবল বেডের বিছানা যার উপর শুয়ে আছে। সিল্কের বেডশিট বাজেভাবে কুঁচকে আছে, চারপাশে ছড়ানো ইন্টারন্যাশনাল পর্নোগ্রাফির ম্যাগাজিন, যার বেশিরভাগ প্লেবয়ের। একটা পেপার কাটার সাথে কিছু কাগজের টুকরোও পড়ে আছে, যা দেখে বোঝা যাচ্ছে কিছুক্ষণ আগে এগুলো থেকে ছবি কাটছিল ও। চুইংগামের কিছু র্যাপারও বিছানায় দলামলা হয়ে পড়ে আছে। ডানহিল সিগারেটের একটা প্যাকেট, লাইটার আর অ্যাশট্রে বিছানার আরেক পাশে। সিল্কের সাদা চকচকে বেডশিটের বিভিন্ন জায়গায় সিগারেটের ছাই। কফির খালি মগ বিছানায়। পাশে একটাই টাই আর রিস্টওয়াচ। এই সব কিছু থেকে একটু দূরে একটা মোবাইল, যা হঠাৎ করে বেজে ওঠে। বিছানার উপরে হয়ে শুয়ে থাকা ছেলেটা সম্ভবত এখন ঘুমের ঘোরে। রিংটোনের আওয়াজ মাথা না তুলে ডান হাত দিয়ে বিছানার এদিক সেদিক হাতড়ে মোবাইল খোঁজার চেষ্টা করলো, কিন্তু মোবাইল হাতের নাগালের দূরে। কল এসেই যাচ্ছে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর হাত স্থির হয়ে আসে। হয়তো পুরোপুরি ঘুমিয়ে পড়েছে। পা দুটো এখন আর দুলছে না। মোবাইল এখন বাজছিল। বিছানার সাইডে ঝুলছে থাকা বাঁ হাতের রিমোট নিচে কার্পেটে পড়ে যায়। মাইকেল বোল্টনের কণ্ঠে When a Man Loves a Woman গানের আওয়াজ এখনও রুম জুড়ে প্রতিধ্বনি হচ্ছিল। হঠাৎ কেউ এসে দরজায় নক করে। সময়ের সাথে সাথে শব্দ বাড়ছিল। কল থেমে গেছে। দরজা ক্রমশ আরও জোরে জোরে শব্দ করা হয়, কিন্তু বিছানার উপর হয়ে অচেতন অবস্থায় পড়েছিল ও।